আসসালামু আলাইকুম, আমি আরিফ মানিক অটোমোবাইলের পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসছি খুবই জনপ্রিয় টয়োটা রাশ গাড়ি। আমি গাড়ি সম্পর্কে বলার আগে যদি আমাদের শোরুম সম্পর্কে আপনাদেরকে বলি, Manik automobile 222 Tejgaon industrial area, Gulshan link road, Partex এবং ফোর্ট গাড়ি শোরুমের মাঝের গলি। Toyota Rush 2011 Model, 15-তে Registration, 1500 CC, 5 seater, fully octane driven একটা গাড়ি এবং মাইলেজটাও হচ্ছে 67,286। এবং গাড়িটাতে আপনারা, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে একদম। আমি যদি ফ্রন্ট সাইড থেকে দেখাই, স্টক গ্রিল পেয়ে যাচ্ছেন গাড়ির সাথে, এখানটাতে নিকেল পেয়ে যাচ্ছেন। তাছাড়া কালারটা একটু ক্লোজে আসলে দেখতে পারবেন আপনারা সাধারণত পার্ল কালারের যেই ইয়েটা দেখতে পান সেরকম খুবই সুন্দর কালারটা আপনাদের দেখাতেই পছন্দ হবে। এটা বেসিক্যালি ডিপ ব্রাউন কালার। একটু ক্লোজে যদি আসেন, লাইটগুলা নতুন ইনস্টল করা হয়েছে এবং ফগ লাইটটা দেখতে পাচ্ছেন। তাছাড়া আমি যদি আপনাদেরকে এই সাইডটা দেখাই, লেফট সাইডটা, এখানে আপনারা সুন্দর একটা মিরর পেয়ে যাচ্ছেন যেটা সাধারণত রাশ গাড়িতে থাকে। আর গ্লাসগুলো অরিজিনাল পেয়ে যাচ্ছেন। আপনারা এই বিটগুলো দেখলে আসলে বুঝতে পারবেন। আর তাছাড়া লেফট সাইডটা দেখানোর আগে যদি আপনাদেরকে অ্যালয় রিমের কথা বলি, খুবই ভালো কোয়ালিটির অ্যালয় রিম এবং এক বছর টায়ারগুলো অনায়াসে চালাতে পারবেন। আর লেফট সাইডটা একদম ফ্রন্ট থেকে শুরু করে রেয়ার পর্যন্ত কোনো খোলাকাটা নাই, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই গাড়িতে। এবং আপনারা লুকিং গ্লাসের এখানটাতে ইন্ডিকেটর পেয়ে যাচ্ছেন। আর তাছাড়া এখানে কিন্তু ফুটস্টেপ পেয়ে যাচ্ছেন একদম সেকেন্ড রো পর্যন্ত, মানে সেকেন্ড সিট পর্যন্ত। আর আমি যদি এটা দেখাই, বিল্ড কোয়ালিটিটা দেখতেই পাচ্ছেন, রুফবারটা। আর এই গ্লাসও অরিজিনাল, আপনারা দেখে নেবেন প্রত্যেকটা জিনিস। ভিতরটা খুবই সুন্দর, এখানে আপনারা ফেব্রিক ম্যাটেরিয়াল পেয়ে যাচ্ছেন এবং এখানে উডেন, এখানে নিকেল এবং ভিতরটা হচ্ছে কফি কালার, খুবই সুন্দর কালার, খুবই ইউনিক একটা কালার, আপনাদের এক দেখাতে পছন্দ হবে। আর তাছাড়া আপনার তো ড্যাশবোর্ডে উডেন পেয়েই যাচ্ছেন। আর সিলিং কন্ডিশন যদি বলি, দেখতেই পাচ্ছেন। আসলে ফ্রেশ গাড়ির এত বেশি বলা প্রয়োজন পড়ে না, আপনারা দেখলেই আসলে বুঝতে পারবেন। সেম এখানেও অরিজিনাল গ্লাস পেয়ে যাচ্ছেন এবং দরজাগুলোতে সেম, এখানে ফেব্রিক ম্যাটেরিয়াল, উডেন এবং এখানে আপনারা পেয়ে যাচ্ছেন নিকেল। আর তাছাড়া রেয়ারে যদি দেখেন, এখানে ইজিলি তিনজন বসতে পারবেন। আর খুবই কমফোর্ট সিটগুলো, খুবই সফট আপনি যদি দেখেন, এবং সেম সিলিং কন্ডিশন। যারা রাশ গাড়ি পছন্দ করেন তাদের অবশ্যই ভালো লাগবে। সেম অ্যালয় রিম, সেম চাকা, চারটা টায়ারই অলমোস্ট আপনারা সেম সার্ভিসটা পাবেন। রেয়ার গ্লাস অলসো অরিজিনাল এবং এখানে সুন্দর একটা স্পয়লার পেয়ে যাচ্ছেন উইথ ব্রেক লাইট এবং ওয়াইপার, এবং যে আসলে রাশ গাড়ির যে সৌন্দর্যটা এখানে আপনারা ওইটা পেয়ে যাচ্ছেন। আর তাছাড়া আপনার এখানে রাশ এবং রেয়ার লাইটগুলোর কথা যদি বলি, এগুলো যদি দেখতে পাচ্ছেন আপনারা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। আর আমি যদি আপনাদেরকে গাড়ির বুট স্পেস দেখাই, যেহেতু এটা কখনো সিএনজি বা এলপিজিতে কনভার্সন হয় নাই, তো আপনারা অনেকটাই স্পেস পেয়ে যাচ্ছেন, লাগেজ স্পেস। এবং এখান থেকে ওভারঅল গাড়ির ভিউটা, ভিতরের ভিউটা দেখতে পাচ্ছেন। তাছাড়া আপনাকে যদি রাইট সাইড দেখাই, রাইট সাইডও সেম ফ্রেশ, লেফট সাইডের মতো সেম অ্যালয় রিম, সেম চাকা, এবং এখানে যে ফিউয়েল ইয়েটাতে রাশ লেখাটা আছে এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, এবং এখানেও আপনারা ফুটস্টেপ পেয়ে যাচ্ছেন। তাছাড়া ভিতরের কন্ডিশন যদি দেখেন সেম, আসলে এতবার বলার কিছু নেই, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন আসলে তেমনটাই পেয়ে যাবেন। ড্রাইভিং ডোর থেকে যদি দেখেন, এখান থেকে সব কিছু কন্ট্রোল করতে পারবেন। এখানে নিকেল, উডেন এবং এটা হাফ পুশ দেখতেই পাচ্ছেন। আর তাছাড়া স্টক স্টিয়ারিং, স্টক ড্যাশবোর্ড, ড্যাশবোর্ডে উডেন আছে এবং আপনারা Super Chilled A/C এবং স্টক গিয়ারবক্স পেয়ে যাচ্ছেন। তো এ হচ্ছে ওভারঅল ইন্টেরিয়র। আমি যদি আপনাদেরকে ইঞ্জিন কন্ডিশনটা দেখাই, একটু ক্লোজে যদি আসেন, এখানে আপনারা রাশ গাড়িতে যে ইঞ্জিনটা সচরাচর পেয়ে থাকেন সেম DOHC 16 valve VVTi 1500 সিসির স্টক ইঞ্জিন পেয়ে যাচ্ছেন। ব্যাটারিটা খুবই ভালো কোম্পানির, ভলভো কোম্পানির ব্যাটারি পেয়ে যাচ্ছেন। তাছাড়া যদি দেখেন চেসিস, মার্সেল, কোনো খোলাকাটা নাই, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই, আপনার যে কোনো অ্যানালিসিস থেকে চেক করে নেওয়ার সুযোগ রয়েছে। এখানে যদি দেখেন হিটপ্রুফ কাভারটা এবং প্রত্যেকটা জায়গায় আপনারা জাপানি স্টিকার পেয়ে যাচ্ছেন। তো আপনারা এতক্ষণ দেখলেন Toyota Rush 2011-র Model, 15-তে Registration, ফুললি অকটেন ড্রিভেন একটা গাড়ি, 5 সিটার, 1500 সিসি, 67,286 মাইলেজ, প্রথম মালিকের ব্যবহার করা গাড়ি। এই গাড়িটার আস্কিং প্রাইস আমরা চাচ্ছি 17,85,000 টাকা। 17,85,000 টাকা asking price, all papers updated এবং প্রাইসটা নেগোশিয়েট করা যাবে। আমাদের Contact 01711588347, 01971588347। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।